কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না।
তুমি যখন কাউকে ভালোবাসবে, এক বুক সমুদ্র নিয়ে তাকে ভালোবাসবে, তা না হলে প্রেমের কোনো অর্থই নাই। ভালোবাসা নিয়ে প্রখ্যাত অভিনেতা হুমায়ুন ফরিদীর করা উক্তিটি আজ সবার মাঝে থাকলেও সেই মানুষটি আজ নেই। সমুদ্রের মতো ভালোবাসা অর্জন করে দশ বছর আগে হুট করে চলে গেছেন অভিনয়ের এই বাতিঘর। বেঁচে থাকলেও সত্তর বছর ছুঁতেন তিনি। আজ এই কিংবদন্তির মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার অজানা কিছু তথ্য উপাত্ত এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক।
কি চাও? বোকা কই? এ বোকা, বোকা। স্যার, পানি দিয়েছো? ঘুমাই আমি।
উনিশশো বাহান্ন সালের এই দিনে ঢাকার নারিন্দায় তিনি জন্মগ্রহণ করেন। মঞ্চ, টেলিভিশন, চলচ্চিত্র তিন মাধ্যমে ছিল তার সমান পদচারণা। তিন দশকের বর্ণিল ক্যারিয়ারে তিনি উপহার দিয়েছেন অনেক জনপ্রিয় নাটক ও চলচ্চিত্র। জন্ম ঢাকায় হলেও শৈশবে কৈশোরে বাবার চাকরির সুবাদে ঘুরতে হয়েছে মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কিশোরগঞ্জ, মাদারীপুর সহ আরও অনেক জেলায়।
বাজ পড়েছে শুনে তো বাজ এখন আমার মাথায় পড়েছে। ওই হিটলার শুয়োরের বাচ্চারা এত বড় সাহস, হ্যাঁ?
প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পড়াশোনা করেছেন বিভিন্ন জেলার বিভিন্ন স্কুলে। চাঁদপুরের সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন তিনি উনিশশো সত্তর সালে। এরপর একই বছর স্নাতক শ্রেণীতে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জৈব রসায়ন বিভাগে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরুর পর পড়াশোনা বন্ধ হয়ে যায়। স্বাধীনতার পর অর্থনীতি নিয়ে ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে অনার্স সম্পূর্ণ করেন। এরপর পেশা হিসেবে বেছে নেন অভিনয়। যদিও ছাত্রজীবন থেকেই মঞ্চ নাটকের সঙ্গে সম্পৃক্ত ছিলেন তিনি। উনিশশো চৌষট্টি সালে কিশোরগঞ্জের মহল্লার একটি নাটকে অভিনয় করে তার অভিষেক হয়। স্কুল জীবনেই ভূত নাটকে নির্দেশনা, এরপর ঢাকার মঞ্চে মুনতাসির ফ্যান্টাসি, ফণি মনসা, শকুন্তলা, কীর্তনখোলা, কেরামত মঙ্গল নাটকগুলোতে তার অভিনয় কেবল প্রশংসিতই হয়নি, হুমায়ুন ফরিদীকে করে তুলেছে অনন্য। টেলিভিশন নাটকে হুমায়ুন ফরিদী প্রথম অভিনয় করেন আতিকুল হক চৌধুরী প্রযোজনায় নিখোঁজ সংবাদে। এরপর সাত আসমানের সিঁড়ি, একদিন হঠাৎ, চান মিয়ার নেগেটিভ পজিটিভ, অগ্রযাত্রা, পাথর সময়, দুই ভাই, শীতের পাখি, সংস্তপক, কোথাও কেউ নেই ইত্যাদি।
আসলে আমি ভণ্ড,
উৎকৃষ্ট শ্রেণীর চিট, প্রথম শ্রেণীর ধাপ্পাবাজ, চতুর্থ শ্রেণীর টাউট, এক কথায় সলিড ভণ্ড।
টেলিভিশন কিংবা মঞ্চ সেলিম আর দিন এবং নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চুর সঙ্গেই ছিল এই অভিনেতার সর্বাধিক সংখ্যক কাজ। প্রয়াত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের সঙ্গে অনেক নাটকে কাজ করেছেন হুমায়ুন ফরিদী। বিশেষ করে হুমায়ুন আহমেদের সংস্থাপক ধারাবাহিক নাটকে হুমায়ুন ফরিদী অভিনীত চরিত্র কানকাটা রমজান এখনও দর্শক দমনে দাগ কেটে আছে। এবার আসা যাক চলচ্চিত্র প্রসঙ্গে। চলচ্চিত্রে হুমায়ুন ফরিদী ছিলেন বেশ জনপ্রিয়। তানভীর মোকাম্মেল হুলিয়া দিয়েই এই মাধ্যমে তার যাত্রা শুরু হয়। শহীদুল ইসলাম খোকন পরিচালিত সন্ত্রাস দিয়ে বাণিজ্যিক চলচ্চিত্রে তার সাফল্য গাথা শুরু হয়। এরপর ভণ্ড, ব্যাচেলর, জয়যাত্রা, শ্যামল ছায়া, একাত্তরের যিশু, মায়ের যোদ্ধা, বিশ্বপ্রেমিক, পালাবি কোথায় সহ আরও অনেকগুলো ছবি হুমায়ুন ফরিদীকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। তার অভিনীত বেশিরভাগ চলচ্চিত্রই ছিল সুপারহিট। বিশেষ করে খল চরিত্র তার অনবদ্য অভিনয় এখনও দর্শক চোখে তৃপ্তি জোড়ায়। মাতৃত্ব চলচ্চিত্রে অভিনয়ের জন্য দুই হাজার চার সালে সেরা অভিনেতার শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান এই অভিনেতা। দুই হাজার ষোলো সালের ছাব্বিশে আগস্ট মুক্তি পাওয়া উত্তম আকাশ পরিচালিত এক জবানের জমিদার হেরে গেলেন এবার ছিল তার অভিনীত সর্বশেষ চলচ্চিত্র।
কি করব বলো, আমার তো কোনো নতুন রেকর্ড নেই। আচ্ছা জরি, তোমার কি মনে আছে তুমি প্রায় প্রতি রাতেই আমাকে বলতে?
অভিনয় করলেও লেখালেখির প্রতি তেমন কোনো দুর্বলতা ছিল না হুমায়ুন ফরিদের। নির্মাণের প্রতি আগ্রহ থাকলেও অভিনয় ব্যস্ততার কারণে সেখানেও খুব বেশি দেখা যায়নি তাকে। তবে কয়েকটি টেলিফিল্ম, ধারাবাহিক, এক ঘন্টার নাটক নির্মাণ করেছেন এই অভিনেতা। ব্যক্তি জীবনে বেশ সাদামাটা মানুষ ছিলেন হুমায়ুন ফরিদী। ফরিদপুরের মেয়ে মিনুকে বিয়ে করে শুরু করেন সংসার জীবন, কিন্তু সেটার বিচ্ছেদ ঘটে। সেই ঘরে দেবযানী নামে তার একটি কন্যা সন্তান রয়েছে। এরপর প্রখ্যাত অভিনেত্রী সুবর্ণা মোস্তফার সঙ্গে ঘর বাঁধেন এই অভিনেতা, কিন্তু দুই হাজার আট সালে তাদেরও বিচ্ছেদ হয়ে যায়। এরপর থেকে দুই হাজার বারো সালের তেরোই ফেব্রুয়ারির মৃত্যুর আগ পর্যন্ত একাই দিন যাপন করেছেন প্রখ্যাত এই অভিনেতা।
এরা সব ছেলে পেলে নিয়ে রাস্তায় বসবে, তাই না?
বসতে হলে বসবে, তাই বলে আমি ঘুষের টাকা হাত দিয়ে নিতে পারবো না।
আহা, আপনি ধরবেন কেন স্যার?
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।